আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, লাইভে আসলাম আপনাদের মাঝ থেকে কিছু কথা, মূল্যবান কথা বলতে ও শুনতে। লাইভটা শেয়ার করে দেবেন, পাশাপাশি আমাকে কমেন্ট করবেন এবং শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসছি বন্ধুদের ভালো যদি লাইভে এসে আপনাদের যে আমি আছি, আপনার যুক্ত হয়ে যান, লাইভটা শেয়ার করে দিবেন যুক্ত হয়ে। তো মূলত মনে করেন শর্ট ভিডিও তৈরি করি, শর্ট ভিডিও সাজেশন দিয়ে দিয়েছে, যারা শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম। অবশ্যই আমার লাইভে আপনারা আগ্রহ অনুপ্রেরণা আপনারা তাহলেই তো আমার সার্থকতা। আসলে মূলত বিষয় হচ্ছে ভিডিও তৈরি করি আসলে চাই আর কি ওরকম তৈরি করতে পারি। আপনারা যদি যুক্ত হন। আসলে তো মূলত বিষয় হচ্ছে যে ফেসবুকে কাজ করাটা নিয়ে, কাজ করাটা আসলে এটা আর কি ইচ্ছা শক্তি প্রয়োজন, যে ফেসবুকে কাজ করতে হলে ইচ্ছা শক্তি লাগে। ফেসবুকের মতো আর কি ইউটিউব না, ইউটিউব হচ্ছে ইউটিউবের মতো, ওটা তো একদম সহজ একটা প্ল্যাটফর্ম ইউটিউব। আসলে আপনারা যারা আছেন আমার লাইভটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা কমেন্ট করতে পারেন। শর্ট ভিডিও তৈরি করার অভিজ্ঞতা আছে এবং কি তৈরি করতেছি। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা পেলে তো আরও এগিয়ে যাব। আপনারা আমার লাইভটা শেয়ার করবেন এবং চাইলে আপনাদের মতামত শুনতে পারি, বলেন। লাইভে আছেন, আপনার লাইভটা শেয়ার করে নেবেন।
অবশ্যই আমার ভিডিওগুলো যদি আমার অডিয়েন্সদের কাছে ভালো লাগে, তাহলে আমার সার্থকতা। আসলে আমি এসেছি আপনাদের কাছ থেকে আপনারা কি ধরনের সেগুলো বুঝতে এবং শুনতে। আপনারা আপনাদের মতামত বলতে পারেন। আর যারা লাইভে আছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন চ্যানেলটা। আপনারা যারা লাইভে আছেন, আপনারা যারাই আছেন সাথে লাইভটা শেয়ার করে দেবেন, শেয়ার